Bangladesh বিমানের বহরে থাকা ২১টির মধ্যে ১৬টি রয়েছে বোয়িংয়ের। তাই যাত্রীদের নতুনত্ব দেয়া ও টেকনিক্যাল পরিসরে ভিন্নতা আনতে চায় বলাকা। তাই নজর রয়েছে ইউরোপীয় জায়ান্ট এয়ারবাসের দিকে, কিন্তু নিজেদের অবস্থান ছাড়তে নারাজ যুক্তরাষ্ট্রের বোয়িং।
Today, the congressman
গত বছর জুড়েই ছিল সরকারের বিভিন্ন মহলে Airbus কেন্দ্রিক আলোচনা, কিন্তু কূটনৈতিক নানা চাপে আর্থিক ও বাণিজ্যিকভাবে লাভজনক কোন কোম্পানি তার সমীক্ষায় আর্থিক প্রস্তাবনা নেওয়া হয় দুই কোম্পানির কাছ থেকেই। টেকনিক্যাল কমিটির এয়ারবাসের দেয়া প্রস্তাবনা মূল্যায়ন রিপোর্টে জানুয়ারিতে বিমান দেখতে পায় এয়ারবাসের A350 মডেলের দুটি উড়োজাহাজ ও যন্ত্রাংশ কিনতে এবং প্রশিক্ষণে ব্যয় হবে প্রায় $১০০ কোটি, যা বাংলাদেশি টাকায় প্রায় ১২,০০০ কোটি টাকা। এতে বড় ধরনের লোকসান হবে সংস্থাটির। কমিটির এই রিপোর্টের পর টনক নড়ে এয়ারবাসের। তারা বিক্রি মূল্য অর্ধেক কমিয়ে দেয়। এরপর এপ্রিলে আবার বৈঠকে বসে বিমানের কমিটি। এবার তারা বলে লাভজনক হবে Airbus.
We had 9 US
ওদিকে কাজ পেতে মরিয়া বোয়িং প্রথম প্রস্তাবে বলে দেয়, যে দামে Airbus দুটি বিমান দিবে সে দামে তারা চারটি বিমান দিবে। তবে বোয়িংয়ের কারিগরি ত্রুটি নিয়ে সম্প্রতি বিশ্বব্যাপী নানা প্রশ্ন ওঠায় তাদের প্রস্তাব মূল্যায়ন কমিটির কাছে পাঠানোই হয়নি, এমনটাই জানান বিমানের সদ্য বিদায়ী এমডি।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
737 ম্যাক্স নিয়ে অনেকগুলো ঘটনা ঘটেছে। সুতরাং আমরা হুট করে তো একটা জিনিসের উপর আমরা এটা যেতে পারি না। বোয়িং হোক আর Airbus হোক, এয়ারবাসে যেমন আমরা ফ্রেটার নিই নাই, বোয়িংয়েরও আমরা যে কোনো প্রপোজাল আসলেই তো আমরা এটা ধরেন এটার উপর ইভ্যালুয়েট করতে পারি না। আমরা প্রাইমারি অ্যাসেসমেন্টে যেটা দেখি, আমাদের যেটা দরকার, সেই প্রপোজাল যখন এসছে আমরা এটা বোর্ডে নিয়ে গেছি।
তবে এখনও হাল ছাড়েনি বোয়িং। সম্প্রতি প্রধানমন্ত্রীর সাথে যুক্তরাষ্ট্রের যে উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলটি দেখা করে তাদের মধ্যে বোয়িংয়ের উচ্চ পদস্থ একজন কর্মকর্তাও ছিলেন। বিমানমন্ত্রীর কথায়ও আভাস মেলে কমিটির কাছে পাঠানো হবে বোয়িংয়ের প্রস্তাব।
বিমানের বোর্ডের থেকে একটা শক্তিশালী এবং খুবই এফিশিয়েন্ট একটা টিম গঠন করে দিয়েছি অ্যান্ড তারা ইভ্যালুয়েশন করছে। আমরা আশা করি খুব দ্রুততার সঙ্গে তারা ইভ্যালুয়েশন শেষ করবে এবং আমরা সিদ্ধান্ত নিব যে কোন কোন এয়ারক্রাফট আমরা নেব।
পর্যবেক্ষণ মহলের মতে বোয়িং কত দ্রুত তাদের কারিগরি দুর্বলতার দিকটি ঠিক করবে, তেমনি রয়েছে কোন উড়োজাহাজের সুবিধা বেশি থাকবে। পাশাপাশি পোশাক শিল্পের নতুন বাজার সম্প্রসারণে কাদের উড়োজাহাজ বেশি ভূমিকা রাখতে পারবে, এই বিষয়গুলোই নতুন বিমান বাছাইয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। সর্বোপরি সংশ্লিষ্ট দেশের সরকারগুলোর সাথে সম্পর্কের গভীরতার বিষয়টিও বিবেচনায় আসবে বলে ধারণা করছেন অভিজ্ঞ মহল। কাজল আব্দুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।